আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো জাকির হোসেন অ্যান্ড কোং এর প্রিন্সিপাল ও পুঁজিবাজার বিশ্লেষক জাকির হোসেন এফসি এর সঙ্গে। জাকির ভাই, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
জি, শুনতে পাচ্ছি। আপনি কি শুনতে পাচ্ছেন?
জি, আমিও শুনতে পাচ্ছি। জাকির ভাই, প্রথমে আপনার কাছে জানতে চাই, পুঁজিবাজারে কোনোভাবেই স্থিতিশীলতা ফিরে আসছে না, বিনিয়োগকারীদের আস্থাও ফিরছে না। যেমন এর প্রতিফলন হিসেবে আমরা যদি দেখি, ইন্ডেক্স পাঁচ হাজার একশো থেকে দুশোর মধ্যে ঘোরাফেরা করছে, আজ লেনদেন হচ্ছে ষাট কোটি টাকা কম। কেন কেন মনে হচ্ছে আপনার কাছে?
আসলে যথার্থ বলেছেন যে আমাদের আস্থার অভাবটা আমরা যেটা বারবার বলছি যে আমাদের সবারই আস্থার অভাব আছে। কিন্তু এই যে পাঁচ হাজার থেকে পাঁচ হাজার দুইশোর মধ্যে ইন্ডেক্সটা ঘোরাঘুরি করছে গত চার পাঁচ মাস ধরে, আহ এটাতেই আমরা মনে হয় যে আমরা একটা জায়গায় বোধহয় আটকে গেছি, এখান থেকে আমরা বের হতে পারতেছি না। আমাদের আহ পুঁজিবাজারের লেনদেনও দেখেন, আপনি খেয়াল করবেন যে লেনদেনে একটা নির্দিষ্ট পরিমাণ টাকাই ঘুরপাক খাচ্ছে, আহ সেটাও কোনো কোনোভাবে বাড়ছে না। অর্থাৎ পুঁজিবাজারে গতি ফেরেনি। এই গতি না ফাটা ফেরার অনেকগুলো কারণ। আমরা খুব আশাবাদী হয়েছিলাম সরকার পরিবর্তনের পরে নতুন সরকারের আমলে সবকিছু বেশ ভালো একটা জায়গাতে যাবে, কিন্তু পুঁজিবাজার ঠিক তার উল্টো আচরণ করছে, এটা ভালো জায়গাতে যাচ্ছে না। তার অনেকগুলো কারণ হতে পারে। এক হলো দেশে রাজনৈতিক স্থিতিশীলতা টা ঠিক ঠিক সেভাবে আসেনি। সবাই এই জায়গাটাতে যারা বিনিয়োগকারী আছে তারা ওইরকম ভাবে আস্থা আনতে পারতেছে না, সেই অনাস্থার প্রভাবটাই দেখা যাচ্ছে। দ্বিতীয় একটা জিনিস, পুঁজিবাজারে আহ বিনিয়োগকারীদের নানামুখী সুযোগ সুবিধাও কিন্তু আহ সংকুচিত হয়েছে। তাছাড়া পুঁজিবাজারের অন্যতম একটা আহ জায়গা হলো বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের সাথে সমন্বিতভাবে কাজ করার যে একটা বিষয়, সেটাও আমরা অনুপস্থিত দেখছি। মানি মার্কেটের অস্থিরতা রয়েছে। আমাদের ব্যাংকগুলো নিয়ে নানা রকম নেতিবাচক আহ নিউজ আমরা দেখছি। যদিও আমরা ব্যাংকগুলোর যে প্রফিট দেখেছি বছর শেষের প্রফিট গত থার্টি ফার্স্ট ডিসেম্বরের পরে, সেগুলো আমরা অনেক ভালো দেখেছি, কিন্তু তারপরেও ব্যাংকগুলো নিয়ে অনেক নেতিবাচক নিউজ আমরা প্রতিদিনই শুনছি। এই সার্বিক সমস্ত কিছু মিলেই বিনিয়োগকারীরা পুঁজিবাজারের উপর সঠিকভাবে আস্থা রাখতে পারছে না, নতুন বিনিয়োগ বাড়ছে না, লেনদেনে গতি পাচ্ছে না। এই জন্যই এই একটা নির্দিষ্ট বৃত্তের মধ্যে ঘুরপাক খাচ্ছে পুঁজিবাজার।
জি জাকির ভাই, আপনি যেটা সঠিক বলেছেন যে বৃত্তের মধ্যে ঘুরপাক খাচ্ছে, এক্ষেত্রে আপনি বাংলাদেশ ব্যাংক, অর্থ মন্ত্রণালয় নিয়ে কথা বলছেন। আমি আপনার কাছে আর একটু ক্লিয়ার হতে চাই যে বাইব্যাক নিয়ে অনেক কথা হচ্ছে গত এক দুই বছর যাবৎ। এই বাইব্যাকের কোনো আইনই নেই এবং এটা নিয়ে খসড়া করার জন্য কোনো মন্ত্রণালয়ের কোনো আসলে আগ্রহ দেখছি না। সেক্ষেত্রে এ বাইব্যাকের জটিলতাটা কি? আইনগত কোনো জটিলতা আছে?
আসলে আইনগত জটিলতা, বাইব্যাকের আইনই তো বাংলাদেশে এখনো হয়নি। এই আইনটা হওয়ার জন্য যে খসড়া হয়েছিল, সেই খসড়াটা কোথায় আটকে আছে সেটা তো আমরা যারা বাইরের লোক আমরা তো সেটা বুঝতে পারছি না। আমাদের কাছে এই তথ্যগুলো কেউ দিচ্ছে না। এই তথ্যগুলো আহ বিনিয়োগকারীদের দরকার। তারা একটা প্রকৃত রাস্তা যদি দেখতে পারে, একটা দিক নির্দেশনা পায়, তাহলে পুঁজিবাজারে তারা আস্থা রাখতে পারবে। অর্থাৎ এই নতুন সরকার আসার পরে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান চেঞ্জ হয়েছে ও বিভিন্ন সংস্থায় পরিচালকবৃন্দ চেঞ্জ হয়েছে, বিভিন্ন জায়গার যারা দায়িত্বপূর্ণ ব্যক্তিত্ব আছেন তারা চেঞ্জ হয়েছেন, কিন্তু চেঞ্জ হওয়ার ফলেও চেঞ্জের যে ইম্প্যাক্টটা, সেই ইম্প্যাক্টটা এই কয়দিনে সামান্য কিছু কিন্তু দৃশ্যমান হয়নি। এই দৃশ্যমান না হওয়ার জনিত কারণেই আহ এই আস্থার জায়গাটা এক বিন্দু এক পার্সেন্টও তৈরি হয়নি।
জি
এই জন্য এই অবস্থাটা দাঁড়াচ্ছে পুঁজিবাজারে যে কেউ আস্থা রেখে যে বিনিয়োগ করবে, এখানে ফার্দার বিনিয়োগ বাড়াবে, সেই অবস্থাটা পাচ্ছে না, কোথায় যেন কিছু কিছু আটকে আছে।
জি
সো এটা দায়িত্ব রয়েছে যারা এটা দায়িত্ব ছিল বাইব্যাক রিলেটেড এই আইনের, তারা কোথায় আটকে আছে, কেন এটা হচ্ছে না, সেই জিনিসটুকু সবার সামনে প্রকাশ করা।
জি জি জাকির ভাই, আপনি যেহেতু বাইব্যাক নিয়ে বলছেন, এর সাথে রিলেটেড আরেকটি বিষয় রয়েছে যে কোম্পানি চাইলে নিজের স্টক শেয়ার মার্কেট থেকে কিনে নিতে পারবে। সেক্ষেত্রে বহির্বিশ্বে এটিকে আপনি বলেছিলেন যে ট্রেজারি স্টক বলে বলা হয়, সেটিও আসলে মানে বাইব্যাকের সাথে একটু রিলেটেড, সেটাও যদি আইনি প্রক্রিয়া থেকে থাকে, এটা কি আসলে আমাদের পুঁজিবাজার বাস্তবায়ন করা সম্ভব?
অবশ্যই সম্ভব। পৃথিবীর সমস্ত দেশে যেটা সম্ভব হচ্ছে সেটা আমাদের এখানে কেন সম্ভব না? আমাদের দেখেন, আমাদের একটা বিষয় প্রচলিত সবসময় আছে এরকম যে আমাদের কারো যদি মাথা ব্যথা হয় তাহলে তার চিকিৎসা না দিয়ে আমরা মাথা কেটে ফেলা দেওয়ার নীতিতে বিশ্বাসী বেশি। সে জায়গা না করে আমাদের চিকিৎসা দরকার।
জি
আমাদের দেশে আইনে নানা দুর্বলতা ছিল এবং সরকারের স্বচ্ছতার অভাব ছিল, সেসব কারণে অনেকগুলো জিনিস আমরা করতে পারিনি যেসব জায়গাটায় অনেক বেশি স্বচ্ছতা প্রয়োজন হয়। এই ট্রেজারি স্টক তার মধ্যে অন্যতম। একটা প্রতিষ্ঠান তার নিজের শেয়ারের দাম মার্কেটে একটা যৌক্তিক লেভেলে রাখার জন্য সে নিজের নিজের শেয়ার নিজে কিনবে, আবার সময় মতো বেচবে। এই কার্যক্রমের মাধ্যম দিয়ে সে তার ইপিএস এবং মার্কেটে তার শেয়ার প্রাইস দুটোই ঠিক রেখে বিনিয়োগকারীদের আহ প্রকৃতভাবে রিটার্ন যেন পেতে পারে সেটা নিশ্চিত করার দায়িত্ব একটা কোম্পানি নিবে। ট্রেজারি স্টক এমনই একটা কার্যক্রম, এই কার্যক্রমটা কোম্পানির সততার ব্যাপার যেমন প্রয়োজন থাকে, আইনের কঠোর প্রয়োগের ব্যাপারটা থাকে, এবং যারা আমাদের রেগুলেটরি বডি আছেন তাদের এই জিনিসগুলো সারাক্ষণ তাদের মনিটরিং এর মধ্যে রাখারও একটা বিষয় থাকে। তো সার্বিকভাবে এইসব বিষয়গুলো শক্ত করে ট্রেজারি স্টকটা চালু করা যায়, তাহলে যারা ভালো কোম্পানি আছে তারা সবসময় নিশ্চিত করতে চাবে যে তার কোম্পানির শেয়ারের দাম যেন মার্কেটে একটা যৌক্তিক লেভেলে থাকে।
জি
যদি কখনো কোনোভাবে বিনিয়োগকারীদের অতিরিক্ত বিক্রয় প্রেশারের কারণে শেয়ারের দাম কমে যায়, তাহলে তাহারা সেটা নিজেরা কিনে, কোম্পানি নিজে কিনে নিবে। আবার যদি কখনো শেয়ারের দাম অতিরিক্ত মাত্রায় বেড়ে যায়, তখন তারা তাদের কাছে থাকা শেয়ার বিক্রি করে দিয়ে মার্কেটে এই লেভেলটা ঠিক রাখবে। তো এই কার্যক্রমটা বাংলাদেশে একদমই অনুপস্থিত। এই কার্যক্রমটা বাংলাদেশে যদি চালু হয় তাহলে এটার একটা ভালো সুফল আশা করি পুঁজিবাজার পেতে পারে।
জি জি জাকির ভাই, আপনি যেটা বললেন ট্রেজারি স্টক, এটি চালু করার ক্ষেত্রে আমাদের আসলে পুঁজিবাজার রিলেটেড কোন মন্ত্রণালয় অথবা আমাদের বিএসইসি অথবা কার কি পদক্ষেপ নিতে হবে, কি অগ্রণী ভূমিকা পালন করতে হবে, একটু যদি বলতেন।
অ্যাকচুয়ালি দেখেন, আমাদের পুঁজিবাজারের সর্বসর্বা জায়গাটাই হলো কিন্তু আমাদের সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন। তিনারাই পুঁজিবাজারের অভিভাবক, আমাদের এই সমস্ত রিলেটেড ম্যাটারের সবকিছু তারাই কর্তা। সো এই বিষয়ে উদ্যোগটা তাদেরকে নিতে হবে এবং সরকার, সরকারের যে অর্থ মন্ত্রণালয় আছে সেটা থেকে এটা থেকে এটাকে সাপোর্ট দিবে, যেটা যথাযথভাবে হয়ে আসার জন্য। আইন যদি কোনোটা করতে হয় সেই আইনটা সংসদে তুলে পাশ করার ব্যবস্থাটা করে দিবে এবং সেই অনুযায়ী এটা কার্যক্রম একটা নির্দিষ্ট কাঠামোর মধ্যে এই কার্যক্রমটা চলবে এবং সাবসিকুয়েন্টলি হয়তোবা এরকম কার্যক্রম সর্বক্ষণিক মনিটরিং এর জন্য Security Exchange Commission, Dhaka Stock Exchange এবং চিটাগাং চিটাগাং স্টক এক্সচেঞ্জের কর্তাদের নিয়ে একটা মনিটরিং সেল রাখতে পারে, যেখানে কোনো রকম আহ খারাপ কিছু যেন না হয় সেটার জন্য সারাক্ষণ তদারকির মাধ্যম দিয়ে তারা নিশ্চিত করবে এবং সেটা পুঁজিবাজারে ভালোর জন্য এটা কাজ করবে এমনটা তারা নিশ্চিত করতে পারে।
জি জি এক্ষেত্রে আরেকটি বিষয় উঠে আসে, কয়েকদিন যাবতীয় পুঁজিবাজার বিশ্লেষকরা বলছিল তালিকাভুক্তি এবং অতালিকাভুক্তি কোম্পানির ক্ষেত্রে যে পার্থক্যটি আগে একসময় দশ পার্সেন্ট ছিল সেটি বর্তমানে পাঁচ পার্সেন্ট, সেটি আবার দশ পার্সেন্ট করা যায় কিনা?
অ্যাকচুয়ালি পুঁজিবাজারে যেসব কোম্পানি তালিকাভুক্ত হয় তাদের নানামুখী সুবিধা না দিলে তারা কিন্তু পুঁজিবাজারে আসতে চাবে না। পুঁজিবাজারে আসার সুবিধা তো কোম্পানিকে যেমন পেতে হবে, ঠিক একইভাবে ওই কোম্পানির শেয়ার হোল্ডার যারা আছে, বিনিয়োগকারী যারা আছে, তাদেরকে এই সুবিধা পেতে হবে। একটা কোম্পানি পুঁজিবাজারে তালিকাভুক্ত হলে তার কিন্তু অনেকগুলো রেগুলেটরি বডির অনেকগুলো কমপ্লায়েন্স করতে হয়, এটাতে তার খরচ এবং অন্যান্য ঝামেলা বাড়ে। তো সেক্ষেত্রে সে যদি ট্যাক্সের একটা নির্দিষ্ট বেনিফিট কিছুটা পায়, তা সেই বেনিফিটটা আলটিমেটলি বিনিয়োগকারীরা সেটা সুবিধা পাবে, কোম্পানি সুবিধা পাবে। সো তালিকাভুক্তি এবং তালিকাভুক্তি ছাড়া যেসব কোম্পানি আছে এদের ট্যাক্সের যে রেট, এই ট্যাক্সের রেটটা আর যে ডিফারেন্স, সেই ডিফারেন্সটা আরো বাড়ালে পুঁজিবাজারে যারা অতালিকাভুক্ত রাজ রয়েছে তারা তালিকাভুক্ত ভুক্ত হওয়ার জন্য আগ্রহ দেখাবে। আর তাছাড়া এই ট্যাক্সের রেট কম হলে কোম্পানির হাতে তার যে প্রফিট, আফটার ট্যাক্স প্রফিট থাকবে সেটা অনেক বেশি থাকবে এবং আফটার ট্যাক্স প্রফিট থেকে কিন্তু অনেক বেশি টাকা সে ডিভিডেন্ড দিতে পারবে, যে ডিভিডেন্ডটা আলটিমেটলি প্রত্যক্ষভাবে বিনিয়োগকারীরাই সেটার জন্য উপকৃত হবে এবং সার্বিকভাবে এটাই পুঁজিবাজারকে একটা শক্ত মজবুত ভিতের উপর দাঁড় করতে খুব সাহায্য করবে।
জি জি আরেকটি বিষয় বলে থাকেন অনেক সময় যে অনেক বিশ্লেষকরা যে আসলে বর্তমানে টি প্লাস ওয়ান যে চালু আছে সেটি টি প্লাস জিরো করলে হয়তোবা পুঁজিবাজারে কিছুটা লিকুইডিটি বাড়বে, আপনার এক্ষেত্রে মতামত কি?
এটা তো যথার্থ। পৃথিবীব্যাপী এখন আসলে সমস্ত কিছু ইলেকট্রনিক্যালি হয়ে গেছে। আপনি ব্যাংকের একটা ট্রানজাকশন করতে আগে যেখানে আপনাকে চব্বিশ ঘন্টা ওয়েট করতে হতো, এখন চব্বিশ মিনিট ওয়েট করতে হয় না। তা সেক্ষেত্রে আমার ট্রানজাকশনের জন্য এখানে এখনো আরো একটা দিন আমার ওয়েট করতে হয়। আমি আজকে শেয়ার কিনে কেন আমাকে কালকে পর্যন্ত ওয়েট করতে হবে? আমি আজকে যে যেটা মুভমেন্ট করাতে পারি, সকালে কিনে বিকেলে বেচতে পারি, তাহলে মার্কেটে যেটুকু ফান্ড আছে এই ফান্ডটার মুভমেন্ট থার্টি ফোর্টি পার্সেন্ট বেড়ে যাবে। থার্টি মুভমেন্ট যখন বেড়ে যাবে অটোমেটিক্যালি দেখবেন আপনি দৈনিক ট্রানজাকশন যেটা দেখতেছেন এখন, এই ট্রানজাকশন ভলিউম থার্টি থেকে ফোর্টি পার্সেন্ট রাতারাতি জাম্প করবে। এই ট্রানজাকশন জাম্প করা, অনেক শেয়ার নিয়ে ট্রেড হওয়া, এটা তো পুঁজিবাজারের জন্য অবশ্যই ইতিবাচক হয়ে কাজ করবে।
জি
সো আমি বুঝে পারি না যে আমাদের এই ইলেকট্রনিক যুগে যেখানে প্রতিটা কাজ একটা ক্লিকে একটা প্রেসই হয়ে যেতে পারে। সেই সময় আমার কেন পুঁজিবাজারের শেয়ার একটা কিনে আজকে কিনে একটা দিন আমাকে ওয়েট করতে হবে, একদিন পরে যে তৃতীয় দিনে আমি বেচতে পারবো। আমরা তিন দিনের থেকে টি প্লাস থ্রি থেকে যখন টি প্লাস ওয়ানে আসতে পেরেছি, ওটা আমরা ডে ট্রানজাকশনে আসতে পারবো, এটা আসতে কোনো বাধা নেই, শুধু সদিচ্ছাটা দরকার।
জি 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 জাকির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করি বর্তমান যে গতি রয়েছে পুঁজিবাজারে তিনশো থেকে সাড়ে তিনশো কোটি, টি প্লাস জিরো করলে অ্যাটলিস্ট সেটার কিছুটা ইমপ্রুভ হবে বলে অনেকে মনে করছেন। আশা করি নিয়ন্ত্রক কর্তৃপক্ষ সেটি খতিয়ে দেখবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি, আপনাকেও ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম জাকির হোসেন অ্যান্ড কোং এর প্রিন্সিপাল ও পুঁজিবাজার বিশ্লেষক জাকির হোসেন এফসি এর সঙ্গে। এবার এশিয়ার প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের মিশ্র প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। চীনের শেয়ার বাজারে সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে তিন হাজার তিনশো তিন পয়েন্টে, যা আগের দিনের চেয়ে তেত্রিশ পয়েন্ট বেশি। বোম্বে সেন্সেক্স থার্টি ইন্ডেক্সকে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক একশো সাতানব্বই পয়েন্ট কমে অবস্থান করছে সাতাত্তর হাজার আটশো ষাট পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি বিশ পয়েন্ট বেড়ে অবস্থান করছে এক হাজার দুশো বিরাশি পয়েন্টে। এখন জানিয়ে দিচ্ছি আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য পরিস্থিতি। বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম বেড়েছে। মার্চ দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তিতে ক্রুড অয়েল ব্রেন্ট ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে চুয়াত্তর দশমিক ছয় ছয় ডলারে, যা আগের দিনের চেয়ে প্রতি ব্যারেলে দশমিক তিন সাত ডলার বেশি। এবার জানাবো আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপার মূল্য পরিস্থিতি। আন্তর্জাতিক বাজারে বেড়েছে স্বর্ণের দাম। বাইশ ক্যারেটের প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে দুই হাজার আটশো একষট্টি ডলারে, যা আগের দিনের চেয়ে চার দশমিক সাত নয় ডলার বেশি। কমেছে রূপার দাম। প্রতি আউন্স রূপা বিক্রি হচ্ছে একত্রিশ দশমিক আট দুই ডলারে, যা আগের কার্যদিবসের তুলনায় দশমিক তিন ছয় ডলার কম। আন্তর্জাতিক বাজারে গম, তুলা, চিনি ও সয়াবিন তেলের বাজার দর। বিশ্ববাজারে কমেছে গমের দাম। শিকাগো বোর্ড অব ট্রেডে মার্চ দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তিতে প্রতি বুসেল গমের ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে পাঁচশো বিরাশি দশমিক সাত পাঁচ সেন্টস, যা গত দিনের চেয়ে পাঁচ দশমিক শূন্য শূন্য সেন্টস কম। আন্তর্জাতিক বাজারে তুলার দাম কমেছে। মার্চ দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড তুলার মূল্য দাঁড়িয়েছে পঁয়ষট্টি দশমিক ছয় তিন সেন্টস, যা গত দিনের চেয়ে দশমিক চার শূন্য সেন্টস কম। বিশ্ববাজারে কমেছে চিনির দাম। মার্চ দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড নাম্বার ইলেভেন চিনি মূল্য এখন উনিশ দশমিক তিন ছয় সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে শূন্য দশমিক দুই এক সেন্টস কম। বিশ্ববাজারে বেড়েছে সয়াবিন তেলের দাম। মার্চ দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড সয়াবিন তেলের মূল্য এখন ছেচল্লিশ দশমিক চার আট সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে দশমিক পাঁচ পাঁচ সেন্টস বেশি। এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে একশো বাইশ টাকায়, বিক্রি করছে একশো বাইশ টাকায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য একশো সাতচল্লিশ টাকা তিরানব্বই পয়সা এবং বিক্রয় মূল্য একশো পঞ্চান্ন টাকা বাহাত্তর পয়সা। ইউরোর ক্রয় মূল্য একশো চব্বিশ টাকা আটত্রিশ পয়সা, বিক্রি হচ্ছে একশো বত্রিশ টাকা ছেচল্লিশ পয়সায়। জাপানি ইয়েন ক্রয় হচ্ছে সাতাত্তর পয়সা আর বিক্রি হচ্ছে চুরাশি পয়সায়।
এদিকে ব্যাংকগুলো কানাডিয়ান ডলার কিনছে চুরাশি টাকা চুরানব্বই পয়সায়, বিক্রি করছে সাতাশি টাকা আঠারো পয়সায়। ভারতীয় রুপির ক্রয়মূল্য এক টাকা বত্রিশ পয়সা, বিক্রি হচ্ছে এক টাকা সাতচল্লিশ পয়সায়। সৌদি রিয়ালের ক্রয়মূল্য বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা এবং বিক্রয় মূল্য বত্রিশ টাকা বিরানব্বই পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে সাতাশ টাকা ত্রিশ পয়সা এবং আন্তঃব্যাংকে বিক্রি হচ্ছে সাতাশ টাকা ছিয়ানব্বই পয়সায়। দর্শক, এখানেই শেষ করছি আজকের একুশে বিজনেস। আগামীকাল দুপুর একটায় আবারও ফিরে আসবো একুশে বিজনেসের সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।